আগরপাড়া মহাজাতি নগর চার নম্বর পুকুর গেল উনিশে অক্টোবর এই পুকুরটি খুলেছিল। সকালের দিকে এই পুকুরে মাছ ভেসে যায়, কিন্তু নটার পর থেকে এই পুকুরে ভালোই মাছ পেয়েছে শিকারীরা।
হ্যাঁ, পাঁচ ছ কিলো হয়ে যাবে। হয়ে যাবে না?
সকলে কেমন কি মাছ পেলো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সব কিছুই জানতে পারবেন।
তুই বাড়া দেখবি না, তুই অন্ধ। হ্যাঁ চল।
বন্ধুরা, আজ আপনারা মাছ ধরার যে ভিডিওটি দেখছেন এটি আগরপাড়া মহাজাতি নগর চার নম্বর পুকুর।
মাছটা আগে এখানে আসুক, দাঁড়া।
গেল উনিশে অক্টোবর রবিবার এই পুকুরটি খোলা হয়েছিল। এই পুকুরের টিকিট মূল্য ছিল আটশো টাকা করে। আটশো টাকায় দুটি করে হাত ছিপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন।
তুই বাড়া দেখবি না, তুই অন্ধ।
এই পুকুরে চার মাসটা করা যায় না, তো গেল উনিশ তারিখ এই পুকুরে কুড়িটি সিট কুড়িটি সিটই বুকিং ছিল।
মাছটা খুলে দে। দেখ বাড়া, এই পুরো কি জমে
এই পুকুরে এই দিন সকালবেলা মাছ ভেসে গেছিল, যার কারণে অনেক শিকারী সকালবেলায় উঠে গেছিল।
কাজে গেছিলাম, কাজ দিয়ে আসলাম। হয়েছে কাকা অল্প হয়েছে তো মোটামুটি।
তারপরে নটা নাগাদ মাছটা যখন ডোবে, তারপর থেকে টানা পাঁচটা পর্যন্ত শিকারীরা একভাবে মাছ ধরেছে এই পুকুর থেকে।
কাকা ধৈর্য না ধরলে হবে না।
তো এই দিন শিকারীরা কতটা কেমন মাছ ধরলো তাদের নেটের ভিডিওগুলি আজ তোমাদের সামনে তুলে ধরলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন ওই দিন এই পুকুরে শিকারীরা কতটা কেমন মাছ ধরেছিল। আর এই পুকুরটি উনিশ তারিখের পরের যে রবিবার ছিল ছাব্বিশ তারিখ পুজোর কারণে ওই রবিবারটি এই পুকুরটি বন্ধ করে রাখা হয়। এই পুকুরটি আগামী নভেম্বর মাসের দু তারিখ রবিবার আবারও খুলতে চলেছে এই পুকুরটি। দুটি করে হাত ছিপ আটশো টাকা একই সিটে ফেলতে হবে। ছিপে দু কাটা করে আপনাকে ব্যবহার করতে হবে। পুকুরে চার মশলা করা যাবে না। ছিপে অতিরিক্ত সুতো বা কল লাগানো যাবে না। সিট সব বুকিংয়ের মাধ্যমে দেওয়া হবে। মোট সিট সংখ্যা কুড়িটি এই পুকুরে। সিট সব আগেই বলেছি বুকিংয়ের মাধ্যমে দেওয়া হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং এবং পুকুর সংক্রান্ত যদি আরও কিছু জানার থাকে সরাসরি পুকুর মালিকের সাথে কথা বলে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপর নিজ নিজ দায়িত্বে সিট বুকিং করবেন।
এ বাবা, উজ্জ্বল দা আমার পুকুরে এসে ভিডিও করবো না,
এই পুকুরে আসার লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা লোকেশান ধরেও এই পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন।
ও দেখবে সারা জীবন, দেখবে সারা জীবন।
তো আমি আর আজ বেশি কথা বাড়াচ্ছি না। আপনাদের যদি এই পুকুর সম্বন্ধে আরও কিছু জানার থাকে পুকুর মালিকের কাছ থেকেই সব কিছু জেনে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
হ্যাঁ, পাঁচ ছ কিলো হয়ে যাবে।
হুম,
হয়ে যাবে না?
তোমার খেলাবো কিন্তু
কাকা বলে আবার আমার খেলাবো।
কাকা নিতে খেলা।
ছয় সাত কিলো হবে বলো।
বাজছে, আর চিন্তা নেই। এই সুতাটা সারা ভাই, যাই হোক ঠিক আছে, ও দুই খানা বাজ যাবে, ও আর চিন্তা নেই।
বামা বামা
রুই আছে, ও দুইটা বাজছে।
কার?
তুই বাড়া ওরকম ইয়েটা ইয়েটা জ্বালায় রাখিস, ও ডুবাই রাখিস কেন?
আর ওর দুইটা তিন দুইটা তিনটে এখান থেকে এসে চলে গেছে। আসতো না তো, মুখ ফুট তুললেই তো
ওকে হাওয়া খাওয়াবো, তারপর তুই ওটা ডুবাবি। আগের থেকে ডুবিয়ে রেখে দিস,
তাহলে এবার ব্যাস, জলটা ছাড় না, জলটা ছাড়।
তোর ওটার মধ্যে লেগে তো ছিটকে চলে যাবে।
হ্যাঁ।
আরে ওদিকে যাস না, ওদিকে যাস।
ঢিল প্যাচ, ঢিল প্যাচ, ঢিল প্যাচ হচ্ছে। লাইলনের সাইজ দেখ মানা।
বীজ ছড়াবো কি করে? গামছা না, গামছা না, গামছা না।
যাইস না কিন্তু তোমাকে বলতে না, আমার আমার হেভি ভালো লাগে। নে নে তো বাড়া, তারপর তুই কর বাড়া।
ল্যান্ডিংটা নিয়ে, ল্যান্ডিংটা নিয়ে দাদার কাছ থেকে।
কাজ থাক আমার, আমি তোমার যাবো, আমার একটু কাজ আছে বাড়িতে, আমার নিজের বাড়ির কাজ, এনে জল তুলতে হবে, কাটা তুলতে হবে, বলে দেবো আমি যাবো তোমার বাড়িতে, ঠিক আছে?
দাদা মাছ যাচ্ছে।
কালী পূজার পর পর কথা বলবো, ঠিক আছে? তারা খুলে যাবে,
চল হয়ে গেছে, ছেড়ে দে।
সিলভার হয়েছে নাকি?
কত কি হবে দেখো।
দেখতে পারবে না, ভালো করে ছড়িয়ে দাও। তো অনেক মাছ মরে গেছে জানো,
মালটা একটু খোলো না, মালটা একটু খুললেই।
মরে দেবে, আমরা তো আর বিক্রি করি না, ওই পাড়া নিয়ে গিয়ে নিজেরা নিজেরা খেয়ে নিই।
কুড়ি কেজি মাছ আছে। এ কুড়ি কেজি আছে না কেন?
হুম হুম
কুড়ি কেজি হবে, কুড়ি কেজি বেশি।
ব্লাড হয়ে যাচ্ছে মানে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
অনেক মাছ, অনেক।
দেখাচ্ছি তুমি দাঁড়াও,
দেখা যায় কি হবে তো? আমার তুলে দেখা যায় হলুদটা নীলটা দেখি রে।
পাঠিয়ে দিয়েছি কেন বলতো? কাটার জন্য। দেখে মিষ্টি চারগুলো নষ্ট করে দিলি বাড়া, জল শুকিয়ে গেল ফেলে বাড়া, কোনো বাল ছিনতে পারলাম।